আচ্ছা, নীলা মার্কেটে একটা মিষ্টির দোকান দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের মিষ্টি আছে। কি কি মিষ্টি আছে আমাদের কাছে? কি কি মিষ্টি আছে এগুলো?
এই যে দেখেন বেবি সুট আছে আমাদের, বেবি সুটের এক কেজি হলো 300 টাকা আর প্লেট খেলে 50 টাকা। আর এই যে দেখেন গোলাপ জামুন, এটার আমরা পিস 30 টাকা আর কেজি নিলে 300 টাকা। আর এটা এই যে দেখেন রসগোল্লা, এটা 30 টাকা পিস আর কেজি হলো 300 টাকা। এই যে দেখেন ছানারা মিত্তি, ছানারা মিত্তির পিস হলো 50 টাকা আর কেজি হলো 350 টাকা।
কোন জায়গার খাবার এটা বলুন?
এই যে এটা আমরা এখানে তৈরি করে এখানে বানাই।
আপনাদের এখানকারই?
হ্যাঁ, আমরা এখানকার, আমরা এখানে বানাই, এখানে বানাই। এই যে দেখেন কালো জাম আছে, কালো জামের পিস 50 টাকা আর কেজি নিলে 400 টাকা। এই যে দেখেন ভালো ক্ষীরমালাই আছে, হ্যাঁ ক্ষীরমালাই আমরা পিস হলো 100 টাকা আর কেজি নিলে 900 টাকা।
ক্ষীরমালাই।
এই যে ল্যাংচা আছে, ল্যাংচার পিস হলো আপনার 50 টাকা আর কেজি হলো 300 টাকা। তারপরে যে মালাই চপ দেখেন, মালাই চপ দুধ মালাই, হ্যাঁ মালাই চপ, মালাই চপের পিস হলো 50 টাকা আর কেজি হলো 400 টাকা। এই যে রসমালাই আছে, রসমালাই প্লেট খেলে 50 টাকা আর যদি কেজি নেন 400 টাকা রাখবো।
এগুলো সবগুলোই কি মানে আজকে বানানো?
হ্যাঁ হ্যাঁ, সব আজকের বানানো।
দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা পাবেন?
দোকান খোলা থাকবে আমার সকাল 8টা থেকে রাত 12টা 12:30 একটা অবধি খোলা আছে। আর আমাদের লোকেশন হলো আপনার 300 ফিট নীলা মার্কেট, পূর্বাচল।
দোকানের নাম?
দোকানের নাম হলো মোস্তফা সুইট। এর দোকানের নামটা দেখেন মোস্তফা সুইট মিট। সবাই আসবেন, ভালো ভালো মিষ্টি আছে, খাইবেন।
আচ্ছা, সব দোকানে বলতেছে ওখানে নাকি জিন আসে মিষ্টি খেতে।
হ্যাঁ, দিন আসে তো, রাত্রে আসে, রাত্রে। হ্যাঁ, রাত্রেবেলায়, রাত্রেবেলা জিন আসে, দিনে মিষ্টি খায়।
ওটা কি সত্য নাকি না এগুলো এতই লোককথা?
হ্যাঁ, সত্য সত্য, এটা প্রমাণ আছে, সত্য আছে।
আচ্ছা, আর এটা কি? এটা
এটা হলো আপনার এটা কি নাম? এটা হলো মিনি আঙ্গুলি, মিনি আঙ্গুলি।
মিনি আঙ্গুলি। আপনাদের নিজস্ব কোনটা আছে? মানে আমার তো অনেক জেলার আছে, কিন্তু নিজস্বটা আছে না যে আমরা নিজেরা এটা করি?
এই যে সবগুলো আমরা নিজেরাই করি, নিজেরাই বানাই সবগুলো। যা দেখতেছেন এই সবগুলো আমরা নিজেরাই বানাই, নিজেরাই তৈরি করি। এই যে আমাদের পিসে কাজ চলে, পিসে আমরা মিষ্টি বানাই নিজেরা।
পিছনে হচ্ছে আপনার দোকানের পিছনে।
হ্যাঁ, পিছনে ওড়ান আমরা পিছে নিজে মিষ্টি। হ্যাঁ।